সবাইকে আজকের লাইভে স্বাগত জানাই। এক মিনিট লেট হয়ে গেছে, কিছু মনে করবেন না, কারণ একটু সময় ওপর ডিপেন্ড করছিল, প্লাস নেটওয়ার্কটা পাচ্ছিলাম না ঠিক, হয়তো কোনো কারণবশত আজকে এত বৃষ্টি হয়েছে যার জন্য নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, নেটওয়ার্ক পাচ্ছিলাম। আজকের বিষয় হচ্ছে যে শিশুদের ভবিষ্যতের জন্য তৈরি করতে হলে কি কি পদক্ষেপ আমাদের নিতে হবে, সেই সেই পদক্ষেপগুলো খুব ইম্পর্টেন্ট। এই কারণে যে শিশুদের যদি পারফেক্টভাবে আমরা তৈরি করতে না পারি তাহলে আমাদের আগামী প্রজন্মকে আমরা কিভাবে তৈরি করবো, এবং এর জন্য পুরোপুরি রেসপন্সিবিলিটি বা যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে যে আমরা আপনারা অর্থাৎ গার্জেনদের যেমন সাহায্য লাগবে তেমনি টিচারদেরও সাহায্য লাগবে, সেটা বাড়ির টিচার হোক বা স্কুলের টিচার হোক বা মেবি যে কোনো টিচার হোক। সে টিচার মানে হচ্ছে drawing, dance, cricket, football, yoga, সব টিচারদেরই কথা এখানে বলা হচ্ছে। যে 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 ফিল্ডে যে টিচার যে বাচ্চাটাকে যেভাবে অ্যাসিস্ট করছে সেইভাবেই বাচ্চাটাকে আমরা তৈরি করতে পারছি কিনা। আমরা অনেকটা ভুল করি এই জায়গাটাতে, যে আমরা কি করি, বাচ্চাদের মধ্যে সেই প্রবণতা নেই, দেখছি যে বাচ্চাটা সেই জায়গাটা বেটার করছে না, কিন্তু তা সত্ত্বেও আমরা করি যে না না ভালো করছে ভালো করছে, কারণ জানি যে যদি এই বাচ্চাটা আমার হাত থেকে বেরিয়ে যায় তাহলে আমার একটা স্টুডেন্ট কমে যাবে এবং আমার একটা আর্নিং কমে যাবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি বাচ্চাটা পাচ্ছে না, তা সত্ত্বেও আমরা বাচ্চাটাকে ধরে রাখার চেষ্টা করি। অর্থাৎ এইটা টিচারদের করা উচিত নয়, যে ফিল্ডে যে টিচার থাকবে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি, কিছু মনে করবেন না। সবসময় আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাটা পাচ্ছে না, একদমই পাচ্ছে না, সে আবৃত্তি হোক, ড্রয়িং হোক, নাচ হোক, যাই হোক না কেন, বলবেন না এখন পাচ্ছে না পরে গিয়ে পারবে, পরে গিয়ে পারবে কি পারবে না সেটা আপনি প্রেডিকশন করে বলতে পারছেন না, কারণ এখানে ভবিষ্যতের কথা লুকিয়ে আছে। বাচ্চাদের সেই ভবিষ্যৎটাকে আমরা সবকিছু শেখাচ্ছি, নাচ গান আবৃত্তি না ড্রয়িং ফ্রয়িং সবকিছু শেখাচ্ছি, কিন্তু আলটিমেটলি ভাবে ভবিষ্যতে গিয়ে সে জিরো, কোনো কিছুই বেটার টু বেটার করতে পারছে না। এই ভবিষ্যতের কথাকে যদি আমরা সিদ্ধান্ত, তার সঙ্গে আমাকে ওদেরকে সিদ্ধান্ত নেওয়া, এই যে আমরা সিদ্ধান্ত নিতে পারি না, এই সিদ্ধান্ত নেওয়াটা খুব দরকার, যাতে আমরা সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজটা করতে পারি। এবং তার সঙ্গে আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোনো কিছু খেলা হোক, সেটা ডান্স হোক, সেটা ড্রয়িং হোক, সেটা যোগা হোক, সেটা পড়াশোনা হোক, যা কিছু হোক, তার নিশ্চয়ই কোনো পরাজয়ের একটা দিক আছে। সেই পরাজয়ের দিকটাকে স্বাভাবিকভাবে যাতে বাচ্চাটা নিতে পারে তার জন্য স্বাভাবিকভাবেই তার সঙ্গে কথা বলা দরকার। এবং আমি লাইভ শেষ করার আগে কালকের বিষয়বস্তু নিয়ে আমি যখন কথা বলবো তখন আপনাদেরকে একটা খবরের কাগজে নিউজ দেখাবো। আজকে সেই নিউজটা বেরিয়েছে, it's a very very important সব বাচ্চাদের ক্ষেত্রে এবং আমাদের ক্ষেত্রেও, সেটা আমি পরে আসছি। এবং আর একটা জিনিস যেটা থাকে যে বয়স অনুযায়ী তাকে দায়িত্ব ভার দিতে হবে। আমরা সেটাই দিতে পারি না যে বয়স অনুযায়ী একটা দায়িত্ব দেওয়া। যদি বয়স অনুযায়ী আমরা দায়িত্ব দিতে না পারি, যার ফলে কি হবে, আমাদের মধ্যে একটা কোনো না কোনো জায়গায় প্রবলেম সৃষ্টি হবে। না না এখন ছোট বাচ্চা, ও থাক পরে হলে ঠিক হয়ে যাবে, এইটা বলাটা সবচেয়ে বড় বোকামো। কেন বোকামো? আমরা যদি আমাদের বাচ্চাকে দেখি আর একটা যদি ইংলিশ মিডিয়াম বা মাধ্যমের যে বাচ্চা ছেলেমেয়েরা আছে তাদেরকে দেখি, দেখুন অনেক ছেলেমেয়েরাই একা বাড়ি যাচ্ছে, একা বাড়ি আসছে, বা একা স্কুল বাসে করে উঠছে, একা স্কুল বাসে করে নামছে এবং সে বাড়ি যাচ্ছে। তার কারণ হচ্ছে তাদের মধ্যে সেলফ কনফিডেন্স, সেলফ অ্যাওয়ারনেসটা অনেক বেটার তৈরি করছে। আমাদের স্কুল, আমাদের টিচার্সদের এই জিনিসটা প্রত্যেকটা বাচ্চার মধ্যে আনাটা খুব দরকার এবং বাড়ির লোককেও এখানে সাপোর্ট করতে হবে। শুধু স্কুল করবে তা নয়, বাড়ির লোকের মধ্যে যদি সেই সাপোর্টিংটা থাকে তাহলে কিন্তু কাজটা করাটা খুব সহজ হয়ে যায় এবং এখানেই দায়িত্ববোধের একটা ব্যাপারটা বাড়ে এবং নতুন কিছু অন্বেষণ করা, নতুন কিছু খোঁজা, নতুন জিনিসকে নিয়ে কাজ করা। সেই নতুন জিনিসকে নিয়ে যদি আমরা কাজ করতে পারি তাহলে বাচ্চারা অনেক বেশি বেটার টু বেটার কাজ করবে এবং তারই সঙ্গে একজনকে অনুকরণ করা। আমি দেখছি বাচ্চারা যোগাতে খুব ভালো বা ফুটবলে খুব ভালো। আমি ওকে বললাম যে ফুটবল নিয়ে বিভিন্ন রকম গল্প ওকে বলতে হবে, ফুটবলে ও কাকে ফলো আপ করবে, ওকে কাকে অনুসরণ করতে হবে, তো তুমি ফুটবল কাকে ভালোবাসো? সে বললো মেসি বা রোনাল্ডো বা আমাদের ভারতীয়র মধ্যে সুনীল ছেত্রী আছে, তারপর আমাদের যে মোহনবাগানে যে খেলোয়াড় আছে তাদের, অর্থাৎ ক্রিকেটে বা ফুটবলে, ক্রিকেটে যদি আমি বিরাট কোহলিকে ফলো করি বা রোহিত শর্মাকে ফলো করি, সেখানে যোগার মধ্যে তুমি কাকে ফলো করছো, অর্থাৎ কাকে ফলো করে সে বড় হচ্ছে, তার সম্বন্ধে তার লাইফস্টাইল, তার সে যে এই এতটা জার্নি করেছে কি কি, এবং ধোনিকে বা অনেকে সচিনকে আইডিয়াল করে সে বড় হচ্ছে, অর্থাৎ তাদের প্র্যাকটিস সেশন, তারা কিভাবে প্র্যাকটিস করতো, তাদের কিভাবে এই অনুকরণ করতো, যে গান করে না আমি আশা ভোসলেকে ফলো করছি বা আমি লতাকে ফলো করছি বা আমি অমুক আর্টিস্টকে ফলো করছি, যে যে ভয়েসে গান করুক না কেন, কাকে ফলো করে উঠছে তার ডিটেলসটা তার সামনে সবসময় রাখা, তাহলে তার অনুকরণ করার পদ্ধতিটা অনেক ইজি হয়ে যাবে। এবং ঠিকঠাক কথোপকথন, এই যে ঠিকঠাক কথোপকথনটা আমরা করতে পারি না, আমাদের মধ্যে একটু সমস্যা হয়। কি কথোপকথনের সমস্যা হয়? যে ঠিকঠাক কথোপকথন করতে গেলে আমরা নিজেদের মধ্যে অনেক ঝগড়াঝাটি করে ফেলি। যেমন আমি বললাম যে না এ পারছে না, এর দ্বারা হবে না, এই যে হবে না, ঠিক আছে পারছে না হবে না যেটা আমি বলে দিলাম, সঙ্গে সঙ্গে দেখতে হবে যে বাচ্চাটা এই ফিল্ডে হয়তো বেটার নয়, পরের অন্য একটা ফিল্ডের জন্য বেটার, তাহলে সেক্ষেত্রে আমাকে ফলো আপ করতে হবে, তার গার্জেনের সঙ্গে কথোপকথন করতে হবে। যাচ্ছে দেখুন আপনার বাচ্চা কিন্তু নাচটা মানে এই যে ডান্স আছে, যে রবীন্দ্র নৃত্য আছে, এটা ভালো পারে না, কিন্তু ওর যা স্ট্রাকচার, ও যা এনার্জি দিয়ে কাজ করছে, তাতে কিন্তু ওর ক্ষেত্রে ওয়েস্টার্ন ডান্সটা is the better. এবং দেখুন একটু চেষ্টা করে যদি ওয়েস্টার্ন ডান্স, তখন ওয়েস্টার্ন ডান্সটা করতে পারে। যখনই এই কথাটা আপনি বলবেন এবং বাড়ির গার্জেন তখন দেখবে যে ওয়েস্টার্ন ডান্স কে করতে পারছে কিনা। যদি দেখে যে বাড়ির গার্জেন ওয়েস্টার্ন ডান্সে ও অনেক বেশি এফেক্ট, মানে 100% দিচ্ছে, তাহলে আমাকে রবীন্দ্র নৃত্য দেখাবার দরকার নেই, ওয়েস্টার্ন ডান্সই করুক, খুব ভালো জিনিস, খারাপ জিনিস কোনোটাতেই হয় না। আবার কোনো বাচ্চা দেখছি যে সে যোগাতে যে 100% দিতে পারছে না, যোগার পরিবর্তে সে জিমনাস্টিকে ভালো দিচ্ছে, তাহলে জিমনাস্টিকেরই আইটেমগুলো করুক, আমাকে যোগাই করাতে হবে এমন কোনো ব্যাপার নয়। অর্থাৎ এই জিনিসগুলোকে আমাকে মাথায় রাখতে হবে। এইগুলোকে যদি আমরা মাথায় রেখে চলি, তাহলে আগামী দিনে আমাদের কাজ করার প্রসেস অনেক অনেক বেটার হবে এবং শিশুকে ভবিষ্যতের যে তৈরির যে জায়গাগুলো সেইগুলো অনেক বেটার আসবে। যদি আমি এক কথায় একে সাম আপ করি বা এক কথায় যদি বলতে চাই, শিশুকে ভবিষ্যতের জন্য কিভাবে তৈরি করবেন, 1 নম্বর পয়েন্ট, সিদ্ধান্ত সঠিক নিতে হবে। 2 নম্বর, সেই শিশুটি যাকে ভবিষ্যতে তৈরি করবেন সে কাকে অনুকরণ করে তৈরি করবেন তার সম্বন্ধে ডিটেলস বলতে হবে এবং তার সম্বন্ধে জানাতে হবে। 3 নম্বর, নতুন কিছু সন্ধান করতে হবে। 4 নম্বর, পরাজয়কে স্বাভাবিকভাবে নিতে হবে। কোনো কাজ করেছে, সেই কাজটা ফেলিওর হয়েছে, সেটাকে খুব স্বাভাবিকভাবে নিয়ে নিতে হবে, সেটা বোঝাতে হবে বাচ্চাটাকে, তাহলেই সে ভবিষ্যতের জন্য আরো ভালো বেটার করতে পারবে। 5 নম্বর আসতে পারে খোলামেলা আলোচনা করতে হবে, যে এখানে কোনো রকম মোটিভেট না করে তাকে বকাবকি করাটা এটা একটা বাজে দিকে যাবে, তাই জন্য খোলামেলা আলোচনা দরকার। 6 নম্বর, সেখানে হচ্ছে যে ওর কি কি করতে ভালো লাগে তার একটা সুন্দর রুটিন তৈরি করে রাখতে হবে এবং সেই রুটিন অনুযায়ী সে 100% কিসে দিচ্ছে সেটা দেখতে হবে। 7 নম্বরে আসবে যে ঠিকঠাক কথোপকথন করতে হবে, তার সঙ্গে কন্টিনিউ বকতে হবে। অর্থাৎ ঠিক এই এই পয়েন্টগুলো যদি আমরা শিশুদের ক্ষেত্রে অ্যাপ্লাই করি, তাহলে শিশুদের মধ্যে ভবিষ্যতে অনেক বেটার করার জায়গাটা খুলে যাবে।